স্বামী আমাকে সুখ দিতে পারে নাই, আমাকে রাইখা দেশের বাইরে চলে গেছেন। এজন্য আমি ওনার সাথেই বাসর করি। কি করব বুঝতেই তো পারছেন, শরীরে আমার এতটুকু জ্বালা যন্ত্রণায় যারে পাইবো তারে দিয়েই থামাইতে ইচ্ছে লাগে। এখন কি করব আমি? কিছুদিন একদিন ছেলেটা দেখা করতে বলে আমাকে, বলতেছে যে তোমাকে আমার দেখা করার খুবই ইচ্ছা। তারপর আমি আমার যত গহনা আছে সব পরে দেখা করতে গেলাম। আমার স্বামী আমাকে অনেক গয়নাগাটি দিছিল, আমার আব্বুও দিছিল বিয়ের সময়। এগুলো সবকিছু পরেই আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম। দেখা করার পর আমাকে প্রাইভেট কারে করে অনেক দূর নিয়ে গেল, অনেক দূর নিয়ে গেল। অনেক দূর নিয়ে যাওয়ার পর জঙ্গলের মধ্যে গিয়ে আমার এরকম একটা কাহিনী করলো যে মনের বলার বাহিরে, এমন একটা কাহিনী করলো যে মনের বলার বাহিরে। আমি কি বলবো বলেন, আমি বলার মতো কোনো ভাষা নাই। মনের বিরুদ্ধে আমাকে যা যা করলো সেটা আপনাদেরকে বলেও আমি বোঝাতে পারবো না। তার এরকম পাগলামিতে আমিও মাতলামি হয়ে পড়লাম। তারপর যা করলো, আমার গহনা সব ছিনিয়ে নিয়ে জঙ্গলে ফেলে সে গাড়ি নিয়ে চলে আসলো। সে গাড়ি নিয়ে আমাকে জঙ্গলে পালিয়ে রেখে আসলো। এটা কিরকম একটা সাবজেক্ট? ফেসবুকে কি প্রেম করে এটা কি আমার অপরাধ হয়েছে যে উনি আমাকে জঙ্গলে ফালায় রেখে পড়ছে? কি বলবো, জঙ্গল থেকে আসার পর পথে একা পেয়ে আরো কয়েকজন আমাকে যা ইচ্ছা তাই করলো। দোয়া নেবেন, আমার সাথে থাকবেন এবং কি আমার জীবন কাহিনী বলার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার জীবন কাহিনীটা আপনারা শুনবেন। আমার নাম হচ্ছে আকলিমা। আমার নাম আকলিমা। আমি নারায়ণগঞ্জের একজন মেয়ে। আমি আপনাদেরকে বলছি, আমি আমার পরিবারের কথা বলবো এবং কি আমার স্বামী কি করে সেটাও আমি আপনাদেরকে বলবো। আশা করি আমার গল্পগুলো আপনারা নিশ্চয়ই শুনবেন, আমার সাপোর্ট করবেন। আমার বাবা হচ্ছে একজন পুলিশ অফিসার। আমার বাবা পুলিশে চাকরি করে। আমি ওনারই একজন আদরের মেয়ে। আমরা দুই বোন এক ভাই। আমি বড়। বড় মেয়েরা কতটুকু আদরের থাকে এটা সবাই জানে, আপনারাও আশা করি জানেন। কারণ বাবা মা সবসময় নিজের খাবার নিজের বড় মেয়েকেই আগে খাওয়ায়, কারণ প্রথম সন্তান বলে কথা। আমি যখন এসএসসি পরীক্ষা দিছি, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন ইন্টার আমি ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার সাথে সাথে ভালো একটা ছেলে পাইছে, আব্বু আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আচ্ছা, বিয়ে দিয়েছে ভালো কথা, মেয়ে কোলে জন্ম নিয়েছে, বিয়ে তো হতেই হবে স্বাভাবিক। তারপর বিয়ে হলো। বিয়ে হওয়ার পর আমার জামাই দুবাই থাকে।
দুবাই থাকে, একা একা নতুন বউ, আমি বাসায় থাকি। বুঝতেই তো পারছেন নতুন বউ বাসায় থাকলে একা একা তার কতটুকু শরীরের কনফিকশন হতে পারে, এটা তো আপনি ভালো করেই জানেন, আমার বোঝাতে হবে না। তারপর আমি একা একাই বাড়িতে থাকি। অনেক দিন নিজেকে ভালো রাখছিলাম, কিন্তু জামাই বিদেশ থেকে মোবাইল পাঠানোর পর ফেসবুক একটা ছেলের সাথে আমার রিলেশন হয়েছিল। রিলেশন হয়, বাসর রাত হচ্ছে, মানে ওনার সাথে আমার রিলেশন হচ্ছে, বাসর রাতও হচ্ছে মোবাইলে। প্রত্যেক দিন রাত্রের বেলা ওনার সাথে আমার বাসর হয়, ওনার সাথে আমার কথাবার্তা হয়। মানে স্বামী আমাকে সুখ দিতে পারে নাই, আমাকে রাইখা দেশে বাইরে চলে গেছেন, এজন্য আমি ওনার সাথেই বাসর করি। কি করব বুঝতেই তো পারছেন, শরীরে আমার এতটুকু জ্বালা যন্ত্রণায় যারে পাইবো তারে দিয়েই থামাইতে ইচ্ছে লাগে। এখন কি করব আমি? কিছুদিন একদিন ছেলেটা দেখা করতে বলে আমাকে, বলতেছে যে তোমাকে আমার দেখা করার খুবই ইচ্ছা। তারপর আমি আমার যত গহনা আছে সব পরে দেখা করতে গেলাম। আমার স্বামী আমাকে অনেক গয়নাগাটি দিছিল, আমার আব্বুও দিছিল বিয়ের সময়। এগুলো সবকিছু পরেই আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম। দেখা করার পর আমাকে প্রাইভেট কারে করে অনেক দূর নিয়ে গেল, অনেক দূর নিয়ে গেল। অনেক দূর নিয়ে যাওয়ার পর জঙ্গলের মধ্যে গিয়ে আমার এরকম একটা কাহিনী করলো যে মনের বলার বাহিরে, এমন একটা কাহিনী করলো যে মনের বলার বাহিরে। আমি কি বলবো বলেন, আমি বলার মতো কোনো ভাষা নাই। মনের বিরুদ্ধে আমাকে যা যা করলো সেটা আপনাদেরকে বলেও আমি বোঝাতে পারবো না। তার এরকম পাগলামিতে আমিও মাতলামি হয়ে পড়লাম। তারপর যা করলো, আমার গহনা সব ছিনিয়ে নিয়ে জঙ্গলে ফেলে সে গাড়ি নিয়ে চলে আসলো। সে গাড়ি নিয়ে আমাকে জঙ্গলে পালিয়ে রেখে আসলো। এটা কিরকম একটা সাবজেক্ট? ফেসবুকে কি প্রেম করে এটা কি আমার অপরাধ হয়েছে যে উনি আমাকে জঙ্গলে ফালায় রেখে পড়ছে? কি বলবো, জঙ্গল থেকে আসার পর পথে একা পেয়ে আরো কয়েকজন আমাকে যা ইচ্ছা তাই করলো, আমাকে যা ইচ্ছা তাই করলো। এখন আমি কি করব? আমার করার মতো আর কিচ্ছু রাস্তা ছিল না, কারণ কোনো রকমে আমি ওই জঙ্গল থেকে একা একা বাড়ি এসে বলছি রাস্তায় ডাকাতে ধরেছিল, সত্যি বলতে পারি নাই, কারণ আমি দোষী ছিলাম, আমি ভুল করছি, দোষী ছিলাম। এটা আমি ভাবতেই পারি নাই যে আমি এত বড় একটা ভুল করছি। আমি ফেসবুকে লোকটার বিশ্বাস করছি, ওইটা নিজের যা গহনা ছিল সবকিছু পয়রা ওনার সাথে দেখা করতে গেছি। আমি তো আর জানি না সে আমার গহনা নিয়ে যাবে, গহনা নিয়ে যাবে, আমার ধর্ষণ করবে, আমার আরো মানুষের কাছে তুলে দিবে। আমি তো এতটুকু বুঝতেই পারতাম না, বুঝতেই তো পারছি না। এখন দর্শক আপনারাই বলেন, স্বামীরে কি আমি ঠগায় কি ভুল করছি না ভালো করছি? আমি জানি আমি ভুল করছি, আমার কিচ্ছু করার নাই। এখন যাই কিছু হোক, আপনারা আমার পাশে থাকবেন, আর আমার মতো ভুল জুটি যাতে আর কেউ না হয় এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমি আশা করি আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। ফেসবুকে কোনো ছেলেদেরকে বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাস করলে নিজে মরতে হয়। এখন আপনারাই বলবেন আমি কি করব। এটা বললে আমি এখন আমার গল্পটা শেষ করছি। আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।